You put down the phone. You've nowhere to go. Get back on the road. Yeah, it's over. Dotted line, the red stop sign. No room to go slower. You do it today, you do it again in a week. You're a fake, you're a freak, you're a parasite sucking.
Now this chef Ayat. Now this chef Ayat.
It's good, very good, Abu Bakr Siddiq.
شكرا.
I love you.
ما شاء الله. هذا كده أنا كله هنا.
যারা ভিডিও দেখবেন তাদের দাওয়াত থাকলেও তারা চলে আসবেন।
আর তুমি যাও, আমি আসতেছি।
হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের খাবারে বসলাম। দুপুর না, এখন বিকালের, প্রায় বিকালের মতো। একটু বেশি কাজ ছিল আজকে, বাসায় গেস্ট আসছিল অনেক, খাইতে দেরি হয়ে গেছে। আপনারা দেখাই পদ্মার ইলিশ, সেই স্বাদ।
আপনার দাওয়াত থাকবে, যারা এই পদ্মার ইলিশ নিতে চান আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পদ্মার ইলিশ নিতে পারবেন। অসম একটা স্বাদ লাগে ইলিশগুলো। সাথে নিয়েছি দুপুরে হাঁসের মাংস। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ বাটি ভরা আছে হাঁসের মাংস, একটা সেই স্বাদ, স্মেলটা দারুণ, খেতেও মনে হয় ভালো হবে। খেয়ে দেখি আগে কেমন হয়, ভাত দিয়ে একটু খেয়ে দেখবো। লাজবাব। হাঁসের মাংস আমাদের পেজে পাওয়া যায়, যদি কেউ খাইতে মনে চায় আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, আমাদের জানাবেন, আমরা সুন্দর করে হাঁসের মাংস পাঠিয়ে দেবো প্রত্যেকের বাসায়। আজকে দুপুরে ভিডিও এই পর্যন্তই।